Welcome S S C physics final suggestion two thousand twenty ফাইভে। তোমাদের আর মাত্র এক মাস প্লাস কিছুদিন আছে। এই এক মাস প্লাস কিছুদিনে তোমরা চাচ্ছ যে একটা ফাইনাল একটা গাইডলাইন চাচ্ছ যে এই চ্যাপ্টারগুলো পড়লে যেন আমি আমার কাঙ্ক্ষিত ফলাফলটা পেতে পারি, আমি যেন এইটি প্লাস ফিজিক্সে যেন এ প্লাস পেতে পারি। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদের এমন এই ছয়টা চ্যাপ্টার, যে ছয়টা চ্যাপ্টার পড়লে তুমি সিকিউএ পাঁচটা ইজিলি কমন পেয়ে যাবা। আর এমসিকিউরও আমরা চূড়ান্তভাবে দেখব কিভাবে কি পড়তে হয়। তাহলে চলো শুরু করি। তো আমরা প্রথমে একটা জিনিস খেয়াল করো, রিটেনে তোমাদের পঞ্চাশ এবং এমসিকিউ পঁচিশ, যেটা আমরা সবাই জানি, এই বিষয়টা আমরা বললাম না। তোমাকে রিটেনে কিন্তু রিটেনে রিটেনে তোমার রিটেনে তোমাকে অবশ্যই চল্লিশ প্লাস পেতে হবে। একটা জিনিস খেয়াল করো, চল্লিশ প্লাস পেতে হবে, যেটা ফিজিক্সের জন্য ইজি হয়ে যায়, কারণ ফিজিক্সে আমাদের ম্যাথের জন্য কাটাকাটি মার্ক তেমন হয় না। আর এমসিকিউ অবশ্যই তোমাকে টোয়েন্টি টু প্লাস পেতে হবে। তাহলে ওইদিকে তোমার তেইশ বা চব্বিশ পেয়ে গেলে তোমার এইদিকে নিশ্চিত তুমি আশি পেয়ে যাচ্ছ। এবার আমরা চলে আসি যে ওই ছয়টা চ্যাপ্টারগুলো কি কি হতে পারে। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে তোমার গতি, বল এবং কাজ ক্ষমতা ও শক্তি, এখান থেকে তুমি দুইটা তুমি সৃজনশীল তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। এখান থেকে এই যে যদি তিনটা তুমি পড়ো তাহলে দুইটা পেয়ে যাচ্ছ। এখন আসি আমরা আর তিনটা চ্যাপ্টার যেখানে আমাদের দুইটা আমাকে পেতে হবে। এখন এখানে একটু ফিজিক্সের একটু টাফ হয়ে যায়, কারণ ছয়টা সাতটা সাতটা চ্যাপ্টার দিয়ে দিলে তোমাদের জন্য ভালো হয়। তাহলে আমি সাতটা চ্যাপ্টার দেখে দিই, বাট ছয়টা পড়লেও তুমি পেয়ে যাবা পাঁচটা। এখন আসে আমাদের তরঙ্গ শব্দ, এই চ্যাপ্টার থেকে তুমি মাস্ট একটা কমন পেয়ে যাবা, এটা শিওর। প্রত্যেকটা সালে এভাবে কোশ্চেন হয়ে আসছে, that's why আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এটা বলছি যে তরঙ্গ শব্দ থেকে তোমরা একটা কমন পেয়ে যাচ্ছ। চলতড়িৎ এখান থেকে একটা কমন পেয়ে যাচ্ছ, তাহলে কয়টা হলো, পাঁচটা চ্যাপ্টার হয়ে গেল। এখানে দেখো এই তিনটার ভিতর দুইটা তুমি কমন মাস্ট পাবা, তিনটাও পেতে পারো, তাহলে দুই। আর এখানে তরঙ্গ শব্দ থেকে তুমি পেয়ে যাচ্ছ, আর চলতড়িৎ থেকে একটা পেয়ে যাচ্ছ, তাহলে কয়টা হয়ে গেল, তোমার চারটা কমন হয়ে গেল। আর তোমাকে পাঁচটা চ্যাপ্টার দিয়ে দিলাম। এবার আসি আর একটা চ্যাপ্টারে আমাদের একটা সৃজনশীল কিভাবে কমন পাওয়া যায়। এখানে তুমি যদি পদার্থের প্রতিফলন এবং প্রতিসরণটা পড়ো তাহলে যে কোনো একটা মাস্ট কমন পেয়ে যাবা, বাট এখানে তাহলে সাতটা চ্যাপ্টার হয়ে যাচ্ছে। আমরা তাহলে একটা কাজ করি, আমরা প্রতিফলনটা নিয়ে নেই। প্রতিফলনটা বেশি ইম্পর্টেন্ট, প্রতিফলনটা যদি পড়ো তাহলে তোমার ইজিলি তুমি পাঁচটা কমন পেয়ে যাচ্ছ। তাহলে দেখো এই ছয়টা চ্যাপ্টার যদি তুমি পড়ে ফেলো, তাহলে এই ছয়টা চ্যাপ্টার পড়লেই তোমার ইজিলি তুমি পাঁচটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। আবার অনেকে বলে না আমি রিস্ক নিতে চাই না, তাহলে তুমি অবশ্যই এর সাথে আলোর প্রতিসরণটা পড়তে পারো, অথবা এর সাথে তুমি পদার্থের অবস্থা ও তাপটা পড়তে পারো। বাট এই ছয়টা চ্যাপ্টার মাস্ট পড়বা, আর যদি তুমি রিস্ক না নিতে চাও তাহলে এর মধ্যে আর একটা চ্যাপ্টার তুমি নিয়ে নিতে পারো। ওকে, আর এমসিকিউ এর বেলায় আমরা অলরেডি জানি যে এমসিকিউ আসলে কোনো স্কিপ করা যায় না, because আমাদের রিটেনে আমাদের আটটার ভিতর আমরা পাঁচটা দিতে পারবো পঞ্চাশ। সো এখানে এমসিকিউ আমাদের সবকিছুই পড়তে হবে। এখানে এমসিকিউ এর বেলায় ফিজিক্সের আসলে বইটা ইম্পর্টেন্ট না, তোমাকে গাইডের এমসিকিউ গুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে অবশ্যই তুমি পেয়ে যাবা। আর ওখান থেকে ব্যবহারিকে তুমি পঁচিশে চব্বিশ তেইশ মাস্ট পেয়ে যাবা। তাহলে অবশ্যই তোমাকে মানবন্টনের বেলায় খেয়াল করতে হবে, রিটেনে তোমাকে চল্লিশ পেতে হবে, আর অবশ্যই এমসিকিউ মিনিমাম টোয়েন্টি আপ তোমাকে পেতে হবে। অর্থাৎ টোয়েন্টি আপ যত পাবা, এমসিকিউ যত ভালো হবে তত তোমার সিকিউ কম পেলেও চলবে। আজকে এটাই ছিল তোমাদের ফিজিক্সের চূড়ান্ত সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, তারা হয়তো এরকম চূড়ান্ত সাজেশন খুঁজছে। সো নেক্সটে আবারও সাজেশনে তোমাদের ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।